আমি প্রবাসে আছি, আমি বিদেশে আছি, আমার নামে মামলা রয়েছে, অথবা আমার একটা মামলা মামলা করা দরকার বাংলাদেশে বিদেশে থেকে, তো আমি বিদেশে থেকে এই মামলা করতে পারবো কিনা, অথবা আমি হচ্ছে বিদেশ থেকে মামলা পরিচালনা করতে পারবো কিনা। তো এই ধরনের বিষয়ে অনেকে আমাকে জানতে চেয়েছে। আমি আজকে কথা বলবো যে বিদেশে থেকে বাংলাদেশে মামলা পরিচালনা করা যাবে কিনা। মামলাটা হচ্ছে দুই ধরনের হয়, একটা হচ্ছে সিভিল মামলা আর একটা হচ্ছে ক্রিমিনাল মামলা সাধারণত। তো আপনি যদি বিদেশে থাকেন, আপনি সিভিল মামলার সবকিছুই বিদেশে থেকেও আপনি কাউকে যদি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেন, কাউকে যদি অথরিটি দিয়ে দেন যে মামলা পরিচালনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি সিভিল সকল ধরনের জমি জমা সম্পর্কিত সকল ধরনের মামলা, আপনি সিভিল নেচারের যত মামলা আছে আপনি সেটা বিদেশে থেকেই কারো কাউকে পাওয়ার দিয়ে আপনি দেশে বসে পরিচালনা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি নাই। কিন্তু ক্রিমিনাল মামলার ক্ষেত্রে স্পষ্ট বিধান হচ্ছে যে ক্রিমিনাল মামলা যেহেতু আপনার নিজের নামে, কোনো সম্পত্তি বা অন্য কিছু নিয়ে নয়, সরাসরি আপনার নিজের নামে, তো এই ক্রিমিনাল মামলা পরিচালনার ক্ষেত্রে আপনাকে কোর্টে উপস্থিত থাকতে হবে। তো আপনি যদি বিদেশে থাকেন, এটাকে আমরা ক্রিমিনাল মামলা আইনের ভাষায় বলি হচ্ছে ফিউজিটিভ। তো ফিউজিটিভের ক্ষেত্রে fugitive has no legal remedy. Fugitive যারা, তাদের কোনো আইনগত অধিকার থাকে না। ফিউজিটিভ মানে হচ্ছে পলাতক, সে দেশে নাই। তো আপনি ক্রিমিনাল মামলায় আপনি বিদেশে থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন না। আপনি ক্রিমিনাল মামলায় আপনাকে কোর্টে উপস্থিত থাকতে হবে, যেখানে মামলা, যে দেশে মামলা, আপনার বাংলাদেশের মামলা, বাংলাদেশেই আপনার থাকতে হবে। সো সারমর্মটা হচ্ছে এরকমের, সিভিল মামলা যদি হয়, জমি জমা বা সিভিল নেচারের মামলা আপনি বিদেশে থেকে পরিচালনা করতে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু আপনার নামে যদি ক্রিমিনাল মামলা থেকে থাকে বা আপনি যদি ক্রিমিনাল মামলা করতে চান, তাহলে অবশ্যই আপনার দেশে থাকতে হবে। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।